কিছুক্ষণ আগে লাইব্রেরিতে বসে প্রফেসর জর্জ ভিতুলকার স্যারের বাংলা অনুবাদ করা এসেন্স অফ মেটেরিয়া মেডিকার এই বইটা পড়ছিলাম। তো যেহেতু আমরা বাঙালি, বাংলা কথা আমাদের বুঝতে খুব বেশি সুবিধাজনক হয়। মেডিকেলের ক্ষেত্রে তো ইংরেজির গুরুত্ব রয়েছেই, তারপরেও যেহেতু আমরা বাঙালি, আমাদের ক্ষেত্রে বাংলাটা বুঝতেই সহজ হয়। তো এখানে একটা কথাকে খুঁজে পেলাম যে থুজা, এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটা রয়েছে, এর রোগীরা চিকিৎসকদের মধ্যে কনফিউশন তৈরি করে দিতে এক্সপার্ট। অর্থাৎ রোগী একটা কাজ করবে, সে কাজটা রোগী পরিপূর্ণভাবে, মানে সে ভুল করেছে, কিন্তু করার পরবর্তীতেও চিকিৎসকের কাছে এসে লুকোচুরি করবে যে আমার এই সমস্যাটা হয়েছে, এটা কেন হলো, এ ধরনের প্রশ্ন করবে। অথচ রোগী নিজেই বুঝতে পারে যে তার নিজস্ব ভুলের কারণে তার বর্তমান সমস্যাগুলো হয়েছে। কিন্তু তার পরবর্তীতেও থুজার রোগীরা চিকিৎসককে ভালোভাবে পরীক্ষা করে নেওয়ার জন্য বারবার তার রোগ সম্পর্কিত প্রশ্ন করবে এবং যখন চিকিৎসক সেটাকে সম্পূর্ণ প্রত্যাখ্যান করবে, রোগী আবার একটু করে তথ্য দিবে।